প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। সেটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিমানবন্দরের যে কাণ্ডটি আমরা দেখেছি, দেশবাসীর নজরে এসছে, সেটি হচ্ছে তার ব্যাগে একটা ম্যাগজিন পাওয়া গেছে বুলেট সহ। এখন যারা আমরা দেশ বিদেশে যাতায়াত করি তারা নিশ্চয়ই জানেন, চেকিংয়ের সময় কোনো কিছু যদি অবৈধ পাওয়া যায় বা তাদের সন্দেহ হয়, তখন কিন্তু তারা কয়েকজন মিলেই সেটি চেক করে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও ডাকা হয় যদি ভয়ঙ্কর কিছু বা বড় কিছু সন্দেহ করে তারা। সেই ক্ষেত্রে যিনি ওই লাগেজের মালিক তাকে কিন্তু সেটি দেয়া হয় না এবং সবাই মিলে যখন সিকিউরিটি সিদ্ধান্ত নেয় যে ব্যাগের মালিক বা লাগেজের মালিককে এখন ডেকে এটি ওপেন করা হবে এবং ওপেন করা হলে যদি সন্দেহজনক কিছু পায় সেটি কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী বা সিকিউরিটির দায়িত্বে যারা থাকেন তারা রেখে দেন, সেটি কখনো ও লাগেজ ওনারের কাছে দেয়া হয় না। যেটি আমাদের বিমানবন্দরে ভুল করেছে, ওই ব্যাগটি অবৈধ জিনিসটি পেয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার হাতে দিয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার পিএসকে দিয়েছেন। এটা কোনো দিন কোনো এয়ারপোর্টে এই কাণ্ড হতে পারে না। যদি সন্দেহজনক সামান্য কিছু একজনের ব্যাগে, একটা হ্যান্ডব্যাগে একটা কি ওই যে সেলফি স্টিক ছিল, সেটা সন্দেহ হয়েছে এবং সবাই মিলে নিরাপত্তা কর্মীরা বিভিন্ন দেশে যাওয়া হয় আর কি, ওই ব্যাগ সন্দেহ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ডেকে এইটা ওই ব্যাগ ওনারের সামনে খোলা হয়েছে এবং খোলার পর ওইটা আর তাকে নিতে দেয়নি, যেহেতু সন্দেহ হয়েছে। আচ্ছা, তো এইভাবে আমাদের এয়ারপোর্টে, এটা একটা আন্তর্জাতিক বিমানবন্দর, আন্তর্জাতিক আইন কিন্তু লঙ্ঘন করা হয়েছে, এতে কিন্তু বাংলাদেশের বিমানবন্দরটির বদনাম হয়ে যাবে। আরেকটি কথা যেটি কনসার্ন এবং সবাই যেটা নিয়ে চিন্তা করছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার আরও দুইটা ব্যাগ ছিল, সেই ব্যাগে পার্ট পার্ট নাকি অস্ত্র রাখা ছিল, আপনার পিস্তল হতে পারে বা অন্য কোনো একটা, যেহেতু আমরা জেনেছি যে সেখানে ম্যাগজিন পাওয়া গেছে, বুলেট পাওয়া গেছে, আরও দুটো ব্যাগ নাকি ছিল, সেখানে পিস্তলের অংশ বিশেষ এক ব্যাগে এক অংশ, অন্য ব্যাগে আরেক অংশ, এইভাবে ছিল, মানে জোড়া লাগানোর পরে একটা অস্ত্র হয়ে যেত। আচ্ছা, অর্থাৎ বিচ্ছিন্নভাবে তিনি নিয়ে যেতে চেয়েছিলেন, এটা অনেকে সন্দেহ করছে। এবং আবার অনেকজন মিলাচ্ছে যে কিছুদিন আগে মালয়েশিয়ায় আমাদের 36 জন জঙ্গি ধরা পড়েছে বাংলাদেশের, যেটা খুবই দুঃখজনক। এবং তারা তাদের সাথে মালয়েশিয়ান পুলিশ যে আইএসের সাথে যে সংশ্লিষ্টতা ছিল সেটি খুঁজে বের করেছে, এটাও কিন্তু একটা বিরাট উদ্বেগের ব্যাপার বাংলাদেশের জন্য। কাজেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, অনেকে বলছেন যে বিমান হাইজ্যাক করার কোনো পরিকল্পনা ছিল কিনা, এখন নানানবিধ সন্দেহ তো মানুষের দানা বাঁধবেই, সন্দেহ জাগবেই। এত বড় একটা ডিজাস্টার বিমানবন্দরে হতে পারে না, এবং হওয়ার পরে এটি ধরা খাওয়ার পরেও জিনিসটি বের করার পরে এটি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাওয়ার কথা এবং অন্য সাধারণ মানুষ হলে সাথে সাথে তাকে গ্রেফতার, তাকে পুলিশে সোপর্দ এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা দায়ের করার আশঙ্কা ছিল। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সেটি করা হয়নি। এটি পুরো আন্তর্জাতিক Dhaka airport, Dhaka international airport, আমাদের এই বিমানবন্দরের একটা দুর্নাম অলরেডি বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে যে এই বিমানবন্দরে কোনো কিছু সিকিউর না, নিরাপত্তা প্রহরী যারা আছেন দুই তিনবার চেকিংয়ের পরেও এই জিনিসটা ধরতে পারেন, এটা কিন্তু মারাত্মক ক্রাইম। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা দেখবেন যে এক দেশে যখন চেকিং হয়ে যায়, যেখানে আমরা ল্যান্ড করব সেখানে কিন্তু আর দ্বিতীয়বার চেক হয় না, সন্দেহ না হলে। অর্থাৎ লাগেজের পথে চলে যায়, আমরা বেল্ট থেকে নিয়ে নিই, হ্যান্ড ব্যাগেজ, হ্যান্ড ক্যারি যেটা সেটা আমরা হ্যান্ড ক্যারি নিয়ে বেরিয়ে যাই, যদি সন্দেহ না হয় কেউ আর চেক করে না। কিন্তু এখন থেকে যেটি হবে আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশের চেকিংয়ের পরেও যে দেশে আমরা ল্যান্ড করব ওখান থেকে এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় আবার আমাদের প্রত্যেকটি লাগেজ চেক করা হবে, কারণ ভিতরে যদি কিছু থেকে যায়। বাংলাদেশের চেকিংয়ের ব্যাপারে আন্তর্জাতিক কর্তৃপক্ষের অ্যাভিয়েশন বিশেষজ্ঞ যারা আছেন, যারা অ্যাভিয়েশনে কাজ করেন, তাদের সন্দেহ ঢুকে গেছে যে এই দেশের যন্ত্রপাতি ভালো না, অথবা এই দেশের মানুষ, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, এয়ারপোর্টের নিরাপত্তায় যারা আছেন তারা সঠিকভাবে চেকিংটি করেন না। এই সন্দেহ আর পৃথিবীর কোনো দেশ কারো মন থেকে দূর হবে কিনা কেউই বলতে পারছেন না। কাজে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা মারাত্মক অপরাধ করেছেন ঢাকা এয়ারপোর্টে, এটি ক্ষমার অযোগ্য। এখন কেউ কেউ বলছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেশে ফেরার পর তাকে গ্রেফতার করা হবে বা গ্রেফতার করা উচিত। আরেকটি বিষয় হচ্ছে তিনি কোন জায়গা থেকে এটি লাইসেন্স নিয়েছেন সেই লাইসেন্সটি জনগণের সামনে প্রদর্শন করা। আমি আবারও বলছি, কেউ কেউ সন্দেহ করছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে তার্কিশ এয়ারলাইন হাইজ্যাক করার কোনো পরিকল্পনা ছিল কি না। মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে যে কাণ্ডটি ঘটেছে সেই কাণ্ড থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ নেই। বিমানবন্দরে একদম লাস্ট স্ক্রিনিংয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে যে ম্যাগজিন আছে AK-47 রাইফেলের, সেটি ধরা পড়েছে। এর আগে যে আরও এক দুইবার চেকিং হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী করেছে, তারা কি করেছে? তারা এটা কি দেখতে পায়নি? তাদেরকে নিয়েও তো সন্দেহ আছে। তারা কি তার ব্যাগ তল্লাশি করে নাই? তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। একেবারে প্লেনে উঠার আগে শেষ মুহূর্তে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ম্যাগজিন পাওয়া গেছে। তিনি বলেছেন ভুলবশত এটি হয়েছে, তার পিএসের কাছে সেটা তিনি দিয়েছেন। এটা হতে পারে না, পিএসের কাছে দেওয়ার কোনো সুযোগ নেই। এটা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে থাকা উচিত এটি, কিন্তু ম্যাগজিন পিএসের কাছে দেওয়া হয়েছে, এটা হয় না।
আর ভুলবশত তিনি কিভাবে বলেন? ভুলবশত তো সড়ক দুর্ঘটনা ঘটে, সড়ক দুর্ঘটনায় কেউ তো কাউকে ইচ্ছে করে মারে না, কিন্তু যিনি অপরাধী, চালক বা যেই হন, তাকে আইনের আওতায় আনা হয় এবং তিনি যদি দোষী সাব্যস্ত হন তার ফাঁসি হয় অথবা জেল হয় বা বিভিন্ন ধরনের অর্থদণ্ড হয়। ভুলবশত অ্যাক্সিডেন্ট হয়, ইচ্ছা করে তো কেউ করে না। কাজেই আপনি যদি বলেন ভুলবশত আপনার ব্যাগে এটা রয়ে গেছে, কেপিআই ভুক্ত এলাকায় বিমানবন্দর, সেখানে আপনার ব্যাগের ভিতরে এই অস্ত্র আছে, এটা তো ভুলবশত হতে পারে না, এই ভুলের ক্ষমা নেই। ভুলবশত হয়েছে ঠিক আছে, কিন্তু এই ভুলের তো ক্ষমা নেই। সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে একজন মারা গেল বা আহত হলো, যিনি কাজটা করলেন তিনি তো ভুলবশত করেছেন, এটার তো কোনো ক্ষমা নেই, তাকে আইনের আওতায় আনতেই হয়। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এখন বিদেশে আছেন, দেশে আসার পর অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী তাকে হয়তো গ্রেফতার করবে, জিজ্ঞাসাবাদ করবে কীভাবে কি হয়েছে, সরকারের পক্ষ থেকে হয়তো উদ্যোগ নেওয়া হবে। আসিফ মাহমুদ সজীব হয়তো নিজেই বলবেন আমাকে গ্রেফতার করা হোক। আর যদি এটার আসলেই এই অস্ত্রের লাইসেন্স তার কাছে আছে কিনা সেটিও দেখার বিষয়। লাইসেন্স থাকলে এটি AK-47 রাইফেলের কি লাইসেন্স হয়? কারণ নিরাপত্তার জন্য কি AK-47 licence rifle দেয়া হয়? সেটিও যাচাই করতে হবে তার সত্যিকার অর্থে লাইসেন্স আছে কিনা। আর যদি হয় যে না, আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, জুলাই আগস্টের ঘটনা ঘটিয়েছি, আমাদের AK-47 rifle সবার ঘরে ঘরে আছে, সেটা হলে অস্ত্রের উৎপত্তি কোথায় এটা ঠিক আছে। আপনারা জুলাই আগস্টে যে ঘটনা ঘটিয়েছেন, আপনাদের সবার কাছে AK-47 rifle আছে, আপনারা সশস্ত্র বিপ্লব করতে চেয়েছিলেন, সেটা হলে সেটাও আপনাকে স্বীকার করতে হবে, অথবা কে আপনাকে লাইসেন্স দিয়েছে সেটা খুঁজে বের করতে হবে। AK-47-এর লাইসেন্স সত্যি হয় কিনা সেটা বের করতে হবে, তার কাছে কতগুলো অস্ত্র আছে সেটাও জানতে হবে। এখন তিনি যখন দেশে আসবেন তাকে গ্রেফতার করলেই সকল কিছু হয়তো রিমান্ডে নেওয়ার পর জাতি জানতে পারবে। কিন্তু ভুলবশত কেপিআই ভুক্ত এলাকায় আপনি ম্যাগাজিন নিয়ে যাবেন, এত বড় একটা ঘটনা, এটা ভুলবশত হওয়ার কোনো সুযোগ নেই। যদি ভুলবশত হয়েও থাকে, সেই ভুলের জন্য আপনাকে আইনের আওতায় আনা উচিত।